তো এখন মনে হয় ম্যাডাম ইঞ্জেকশন দেওয়া হয়নি প্রথমে, প্রথমে ইঞ্জেকশন দেওয়া হয় না নি?
মনে হইব কিছু একটা জার শুয়ে বুঝাতে পাইছেন না তো। ওই ওই ইনজেকশন অবশ করতে লাগবো। মহিম ভাই এরকম
তো সরাসরি দেখতে পারটা প্রিয়াঙ্কা ম্যাডাম অ্যাকচুয়ালি ইঞ্জেকশনটা দিলেই শোন।
একটু খালি অবশ করুন, খালি একটা করবা না, ভিডিও ফলোয়ার কাজ যাইব গিয়া।
অ্যাকচুয়ালি আপনারা সরাসরি ভিডিও দেখতে পারটা, কিন্তু মহিম ভাই খুব বেশি ডরার,
শেষ মহিম ভাই শেষ, আসবা না আসবা না, শেষ পানটাই এমন দাঁত শেষ। তানরে ইনফিল্ট্রেট করা হয়েছে, মেইন ব্লক দেওয়া হয়েছে না, কেন কি তাই একটু ডর পাইরা, তাইন চাইরা যে তান দাঁতের লড়া টুকরাটা ফালানি হইতো, এর লিগে আমরা ইনফিল্ট্রেট করছি, মেইন ব্লক দিছি না। খইয়া দি
দাঁত
দাঁতা বেদনা গেছে নি
মানে না না না, ইঞ্জেকশন দিছি না, আমার জীবনে ইঞ্জেকশন দিছি না, কিন্তু আজকে দাঁতে ইঞ্জেকশন দিলাম, ভয় লাগে, তবে একটু সময় দেখে কিতা করুন ম্যাডাম।
বেদনা পাইছেন ইনজেকশন
এটা বুঝে।
না না দাঁতটা
দেওয়ার সময়? ফলোয়ার্স পাওয়ার লিগা মহিম ভাইয়ের যা করতে লাগে দেখুন, যাতে রিভিউ এরকম আপনি ইউটিউবার পাইতা না
সাবস্ক্রাইব করবা সবে।
না, কথা এটা না, নিজে ট্রাই করিয়া দেখলাম কিরকম হয়, কারণ দর্শক আইব, দর্শক গুলা আইছেন, বহুত দর্শক আরো আইবা।
যে নিজে নিজে রিভিউ দেয়। পহলে মহিম ভাইয়ের মেইন ট্যাগলাইন হইল গিয়া পহলে ইস্তেমাল করে ফির বিশ্বাস করে।
তুই বিশ্বাস করে।
এটা কয় জেনারেলি কয়।
মনে হইব ফুলি গেছে জায়গাটা, লাগেনি ও জায়গাটা।
হুম, ওরকম লাগে।
হুম, ও জিনিসটা মানে আপনার বাইরে দিকে ফুলছে না, না আপনারা দেখাইবো। হ্যাঁ, মনে যেহেতু তাই ও ও জায়গাটা বলছেন এর লিগা কিন্তু মেইনলি নিয়মে পুরা ও জায়গা ওভার মেইন ব্লক একটা ইনজেকশন দিলে ওটা এবার
তো আপনারা সরাসরি দেখতে পারলা এখানে ম্যাডামে কথা কইরা অলরেডি যে পেশেন্ট আছেন মহিমুদ্দিন লস্কর, ওনার সঙ্গে কথা কইরা আমি চেম্বারে আসি, সকাল থেকে ট্রিটমেন্ট চলে। তো ভিডিওতে অনেক বেশি সাড়াও পাওয়া গেছে, সেই সাড়াতে আমরা মিনিমাম আশি জনের কাছাকাছি এখানে এখন পর্যন্ত তিপ্পান্ন জনে দেখাই সারছুন। চুয়ান্ন নম্বর হইল মহিমুদ্দিন লস্কর। এরপরে আবু সন্ধ্যা পর্যন্ত রয়েছে সময়, দেখা যাক। আশা করি আমরা যেভাবে সাড়া পাইছি সেই জিনিসটা খুব ভালো লাগছে। তো এইভাবে আপনারা যে আজকে যে ফ্রিতে পাইছেন, শুধু ফ্রিতে ফ্রি করার লাগে এখানে আইতা তা না, সবসময় এই জায়গাতে আইন। আমরা যে উধারবন্দি যে ডেন্টাল ক্লিনিক যেটা আছে সেখানে আইয়া আপনারা দেখেন প্রিয়াঙ্কা দত্ত ম্যাডামরে তো সরাসরি দেখতে পারটা, তাই নিয়ে নিজে পরিষ্কার করানোর থেকে লাগাই দাঁত ফালানি, দাঁতে কোনো সমস্যা, যে কোনো সমস্যা লাগে আপনারা আইতে পারেন। সে খোলা থাকে সকাল নয়টার থেকে রাত্রে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
অ্যাকচুয়ালি মানে খুব ভয় লাগে, আমি বহু আগে থেকে দাঁতটা ফালাইতে আসছিলাম, কিন্তু ভয়ে ফালাইছি না, মজবুরন পরে ম্যাডাম আমার সাহস দিয়েছেন যে কোনো অসুবিধা নেই, এটা ফালাইতেই লাগবো, গতিকে মানে বাধ্যতামূলক ফালাইতেও লাগবো। তারপরে মানে একটা ফেইত আইছে যে ম্যাডাম কইছেন কোনো প্রবলেম হয় না বা দুঃখ হইতে না, আর এটা ফালাইতেও লাগবো স্বাভাবিক, গতিকে মানে আজকে ওই সুযোগেও ফালাই দিলাম।
এসিটা অফ করো।
আর এক তো মানে ম্যাডামে ফ্রি চিকিৎসা, এটা এটা লাগিয়েও
তো ম্যাডাম এরকম মধ্যে মধ্যে আমরা ফ্রি চিকিৎসা দিবা, এটা আমরা আশা রাখবো যে তিন চার মাস পর পর যদি এরকম আপনারা এটা দিন তা আমরা ভালো লাগবো। আমরা সপ্তাহিক
আমরাও চাই যে আপনারা সাপোর্ট থাকতো। আপনারা যদি মনে করেন কোনো একটা জায়গাতে যেখানে মানে নিড আছে যে ক্যাম্প করাইতে লাগবো, আপনারা যদি আমরা সুযোগ করে দিন, আমি ডেফিনেটলি ওইখানে গিয়া ফ্রি ক্যাম্প করাইবার চেষ্টা করব।
অবশ্যই।
বেদনা তো রয়েছে আবু।
আ করেন না,
সময় লাগবো।
দেখেন আপনি কোনটা বুঝরানি, আগে আ করেন, যদি বেশি ইনফেকশন হয় কিন্তু আমি যে এমনি এমনি লড়াইলাম মাংস খাটি দিছি বুঝরানি, লড়ার বুঝা যাব, দুঃখ পাইরানি এটা হয়, আ করেন আ করেন। প্রথমবার তো একটু আত্মায় খাবো, টান দিরা বেদনা পাইতা না। বেদনা কোনটা জানেননি? আ করেন, আ ডরাইবা না, ডরাইলে কিন্তু এই যে ওটা বেদনা। আর ওখানে আমি চামড়া কাটি দিছি, আপনার বেদনা পাইছেন না। দেখি মহিম ভাই, আমার একটু দেখতে দিন। ও বাড়ি গেছে দাঁত। দো ইয়ে দো মানে আ করবা, আ বড় করে আ করবা। আমার গ্যাপ যদি ধরতে না দিন আমি কিচ্ছু করতে পারতাম না।
আছে দাঁড়িয়ে দেয়। ঠিক আছে, দাঁড়িয়ে দেওয়া দাবিয়া তোমাদের
আ আ টাইট করবে না। হ্যাঁ মহিম ভাই, একটু এক সেকেন্ডের কাজ এন্ড আউট।
হুম
আউট। দেখতেছেন এটা রাখি দিই।
হুম
আপনার লড়া অংশটাই বাই করছি।
হুম
আ একটা মনে হইব যে আমরা কিছুটা কাজ করছি, ব্যথা হইতো না।
হুম হুম।
চলো কামড় দিন।
তো ম্যাডাম চল্লিশ সেকেন্ডে শেষ নি?
কইয়া দিন আজকে।
শেষ। I only take ten minutes to extract the tooth. আস্তা শক্ত দাঁত দশ মিনিটে আমরা বাই করি। It's very, এটা নর্মাল না, কিন্তু ঠিক আছে আমি করে দিই। কিন্তু সবসময় যে সবাই দশ মিনিটে হইব এরকম কোনো কথা না, কেউ এক ঘন্টাও লাগে যায়, ডিপেন্ডিং আপন the tooth. তান যেরকম দাঁতটা লড়া আসলো, নিয়মে অ্যান্টিবায়োটিক দিতাম, পেন কিলার দিতাম, তারপরে আমার পেশেন্ট আইতো দাঁত ফালাইতো। বাট যেহেতু এটা লড়া আসলো, I can take the risk, এর লেগে আমি বাই করে দিছি। ইয়াত বেশির থেকে বেশি টেন মিনিটস ইনজেকশন দিয়া দাঁত ফালানি। মন ভাই শেষ হয়ে যাও, আগে তো হতে ভাইয়া এখন চলে না না ওকে ফাইন। আমার মাউথ মিরর এটা ফ্রি আসলো, চেক আপটা ফ্রি আসলো, ঠিক আছে।
ও দাঁত। হুম।
তো চেক আপ ম্যাডাম যেটা ফাইভ হান্ড্রেড লাগে ওটা না, দাঁত ফালাইবার যেটা টাকা লাগে ওটা না।
ও।
আমার যেটা যেটা এক্সাম্পল ফ্রি দাঁত ফালানি।
এই যে আচ্ছা, ওই ওইটা ওইখানে দেওয়ার ওইটা।
আমি একবার দেখি, চেক করতে দিন আমারে। ব্যাড ব্রেথ ছাড়া আর কি প্রবলেম কইলা?
আর কিছু? আর ওইখানে একটা ওই যে কালো কি আছে এটা?
এই দাঁতে ভিতর দিকে না, ক্যাভিটি না, এটা কয় স্টোনস, ডেন্টাল স্টোনস অর ক্যালকুলাসও কই আমরা ভাষায়, আমরা ক্যালকুলাস কই।
হুম। হ্যাঁ, কেবিটি নাকি? ও। হুম হুম হুম।
ক্যালকুলাস কইলে তো আপনি এতটা বুঝতা না। ক্যালকুলাস মানে দাঁতের মধ্যে যে খাওয়ার ভাত খাইলা, ব্রাশ করলা, ব্রাশ করার পরে জিব্বাটারে যদি
হুম।
হ্যালো
আপনি করে একটু ঘুরাইন, আপনি কি তা দেখবো একটু স্লিপারি স্লিপারি হালকা হালকা, তারপরে আপনি ভাত খাইন, এই জিনিসটা ভাত খাওয়ার পরে একটু নখ দিয়ে যদি স্ক্র্যাচ করেন, কিতা দেখবা হোয়াইট হোয়াইট কালারের কিছু জিনিস আছে।
হুম। হুম।
এই জিনিসটা যখন সেপের লগে মিলিয়া মাল্টিপল ডেজ থাকি যায়, তখন হে হার্ড হয়ে যায়।
হ্যালো, হ্যাঁ কও।
যেটা হাতের মধ্যে নরম নরম আইলো, এটা হয় প্লাক।
আমি বললাম
প্লাকটা যখন অনেক দিন থাকে ভালো করে ক্লিন হয় না, এটা হয় ক্যালকুলাস। ক্যালকুলাসই থাকিয়া থাকিয়া দাঁতের মাড়িগুলোরে নষ্ট করে।
না চেম্বার
এর লিগে আমরা কই দাঁতের ক্লিনিং করাইবা। আপনার যেটা সমস্যা, এটা জাস্ট because আপনার যেটা সিস্টেমিক ওষুধ, যেটা আপনার যে অ্যালোপেশিয়া যেটা আসলো,
বাদে ব্যস্ত হয়ে গেছি, দেখো দেখছি।
হুম।
ওটার লেগে তো আপনি অনেক ওষুধ খাইছেন,
হুম।
হুম।
ওটার কারণে আপনার একটা মানে আমরা স্যালাইভারি গ্ল্যান্ডসে যখন প্রবলেম হয়ে যায়, তখন একটু স্মেল আইতে It's nothing.
বালাম।
একবার ক্লিনিং করাইবা, করাইবার পরে আপনি কন্টিনিউয়াসলি মেডিসিন চালাই যাবা, মানে মাউথ ওয়াশ আর টুথপেস্ট, আপনার খাবার কিচ্ছু না, ঠিক আছে? ক্লিনিং এভরি সিক্স মান্থসে একবার করলে খুব বেটার হয়। যদি সিক্স মান্থসে না করেন, বছরে একবার তো আপনি করাইবা ফর ব্যাড ব্রেথ। তাছাড়া আপনার আর কিছু করার নাই। আমি এখন মেডিসিন লিখে দেবো, আপনি এটা বাই করবা। ইভেন কি আমরা যে এখানে যেহেতু ক্লিনিং এর আপনি আজকে আইসেন, আমরা cleaning fifteen hundred rupees, but যেহেতু আজকে আইসেন, it will be done in eight hundred rupees, discount দেবো ক্যাম্পেইন এর লিগে।
আচ্ছা, এটা এটা কবে করাইব?
এটা আপনি পাঁচ ওয়ান মান্থের ভিতরে, মানে আজকে ফোরটিন তো ফিফটিন তারিখের মধ্যে যেদিন আইবা, মানে এক মাসের ভিতরে আর কি।
One month.
One months. এটা না
একবার একবার দেখাইছিলাম স্যার।
মিল্ক টিথ এক্সট্রাকশন লাগবো, ওষুধ খাইবা, ঠিক হয়ে যাবে। তার ফটো তো সেটা আমরা বলি যে আমরা ফোন করে জিজ্ঞেস কিছু নেই, ঠিক কিছু নেই, ঠিক কিছু নেই, এটা আমরা দায়িত্ব। এটা সুস্থ না থাকে, জার্মস যদি মুখো থাকে, তাহলে আমার পেটেও তো জার্মসটা যাইব।
সব সব জিজ্ঞাসা।
ব্যাপার হচ্ছে না, আর কিছু না, অতটুকু। এখন আমি মেনটেন্যান্সের সব জিনিস দিয়া দিলাম, মেনটেন করেন, দাঁত পালাবেন পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
কিরকম লাগছে কাকু আমরা এখানে আইয়া?
না, ফার্স্ট আইছি, ভালো লাগছে। প্রথম আমি জানি না তো, প্রথম জানলাম জানি।
ভালো লাগছে? নেক্সট সবরে কইবা যেন এখানে।
হ্যাঁ, ও তো আমরা রিসেন্ট মেয়েরে নিয়ে আসি, করেছি।
হ্যাঁ, না জানেন না তো সব, বেশিরভাগ মানুষে জানে না এটার লেগে।
জানি না তো। আগে অন্য আছে, ডেন্টিস্ট লস্কর আছে, না, এমনি ডেন্টিস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, thank you. আইবা।
হ্যাঁ হ্যাঁ।